এখন কতি হয় যে এই স্বাধীনতা আমরা চাইছিলাম, এই যে যে পিটে মাইরে ফেলাই দিয়ে এখন কিন্তু ছাত্রলীগ পরিচয় দিলি পারে হবি না। পিটে মাইরে ফেলানো হয়েছে, মাইরে ফেলানো হয়েছে, সে একজন জলজান্ত মানুষ, তারে মাইরে ফেলাইয়া এনে তারে ছাত্রলীগ পরিচয় দিয়া এই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা, এটা আমরা মাইনে নিব না। একজন জলজান্ত মানুষ, তারে দুই তিনবার করে নাকি ভাত খাওয়াইছে, ভাত খাওয়াইয়া ভাত খাওয়াইছে আর পিটাইছে, ভাত খাওয়াইছে আর পিটাইছে, বারবার পিটানোর পরে যখন তারে হাসপাতালে নিয়ে হয়েছে, নিয়ে যাওয়ার পরে তারপরে সে মারা গেছে। তো এই যে যে অবিচার, এই যে যে অমানবিকতা, এখন তো এই কথা বলতেই হয় যে এই স্বাধীনতা আমরা চাইছিলাম নাকি? আমরা তো এই স্বাধীনতা চাইনি ভাই, আমরা তো শান্তিতে বসবাস করতে চাই। আমরা চাই যে বাংলাদেশ সমৃদ্ধ হোক, এই যে যে প্রতিহিংসা, এই প্রতিহিংসা না থাক। ছাত্রলীগ এখন ক্ষমতায় নাই, তার মানে এই না যে আমরা যারা সাধারণ মানুষ আছি বা যারা বৈষম্য বিরোধী ছাত্র আছে তারা এই ছাত্রলীগের ভূমিকা পালন করবি বা অন্য কেউ এসে এই ভূমিকা পালন করবি আর সেটা আমরা মাইনে নিব, এটা আমরা কোনো সময় চাই না। আমরা শান্তিতে বসবাস করতে চাই। আমরা চাই বাংলাদেশ এই প্রতিহিংসা যে ব্যাপারটা আছে এই ব্যাপারটা না থাক। ছাত্রদল বলেন, ছাত্র অধিকার পরিষদ বলেন, ছাত্রলীগ বলেন, তারপরে ওই যে ছাত্র পরিষদ নাকি ওই যে আরও যাই হোক আরও যত ছাত্রদের যে সংগঠনগুলো আছে, এই প্রতিটা সংগঠনের প্রতি আমার আহ্বান, আমরা এই ধরনের কোনো বৈষম্য চাই না। আপনারা যে এই যে মাইরে ফেলাই দিয়ে এখন পরিচয় করায় দিচ্ছেন যে ছাত্রলীগ, কিন্তু সে নাকি একজন মেন্টাল, তার বলে মাথায় সমস্যা, সে ভাত খাতে চাইছে, তারে ভাত খাইতে দিচ্ছেন, সে একজন বহিরাগত আপনাকে এলাকায় গেছে, আর আপনারা তারে পিটাইতে পিটাইতে তারে একেবারে মৃত্যু পথযাত্রী বানায় ফেললেন। এটা এইটা মাইনে নেওয়া যায় না। আমরা এই স্বাধীনতা চাইনি।